নদীর পাড়ে ভুট্টা চাষ, এখানে দুই ধরনের ভুট্টা গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একটা কালচা রঙের, একটা রঙের। নদীর পাড়ে এই নদীটা হচ্ছে যমুনেশ্বরী নদী। বর্ষার সময় গোটা এলাকা প্লাবিত হয়, বর্ষা শেষ হয়ে গেলে পনেরো বিশ দিনের মধ্যে পানি একদম নিচে নেমে যায়। এই নদীতে মানুষ মাছ মারছে, কাঁটা দিয়ে মাছ মারে। হ্যাঁ, মাছ, দেশি মাছ অনেক পাওয়া যায়, সুন্দর সুন্দর দেশি মাছ। পাশেই ধান ক্ষেত, ধানে ফলন এসেছে, পাকবে। ভুট্টা খেতে ভুট্টা ধরেছে, ভুট্টাও খুব শীঘ্রই পাকবে, অনেক সুন্দর। এখন বৈশাখ মাস, দু হাজার চব্বিশ সাল, বৈশাখ মাসের মাঝামাঝি সময়, দুপুরবেলা আমি খুব প্রচণ্ড গরমে আমি চলে এসেছি। এসে দেখি এখানকার অবস্থা, যারা মাছ মারছে, বাঁশটা দিয়ে জঙ্গল দিয়ে মাছ মারে। সুন্দর লাগে এই জায়গাটা, অনেক সুন্দর। বিকেলবেলা আসে এই জায়গাটা সময় কাটানোর একটা সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। বিকাল টাইমটা এখানে সুন্দর আবহাওয়া, সুন্দর বাতাস, ভালো লাগে। এখানে অনেকে নদীতে হাঁস পালন করে। ভিউয়ার্স, আমি এর মধ্যেও ইন্ডিয়া গিয়েছিলাম, ইন্ডিয়া অনেকগুলো ভিডিও করেছি, সেগুলো এর ফাঁকে ফাঁকে দিয়ে দিব। আপনারা আমার সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন। আপনারা আমার পাশে থাকুন, আরও ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।